একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে আইসিডিএস কর্মীদের স্মারকলিপি প্রদান। বামনগোলা আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে সাত দফা দাবি নিয়ে বামনগোলা সিডিপিওর নিকট ডেপুটেশন দেওয়া হয়। এদিন প্রথমে আইসিডিএস কর্মীরা রবীন্দ্র মোড় থেকে হাতে ব্যানার নিয়ে বিক্ষোভ মিছিল করেন, যা গোটা পাকুয়াহাট পরিক্রমা করে আইসিডিএস অফিসে এসে শেষ হয়। তাদের দাবি সমূহ হল: এক, কর্মী ও সহায়িকাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। দুই, পুরনো হেল্পারদের প্রমোশন দিতে হবে। তিন, বেতন, জ্বালানি, ডিম, সবজির দাম বাজার দর হিসাবে প্রতি মাসে দিতে হবে। চার, স্মার্টফোনের জন্য অবিলম্বে কর্মীদের হাতে টাকা দিতে হবে প্রভৃতি। এদিন এইসব দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের নেতৃত্ব দেন বামনগোলা আইসিডিএস কর্মী সমিতির সম্পাদিকা শিপ্রা চক্রবর্তী।
জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাইতে বলি আমাদের সংগ্রাম চলছে, চলবে। তাইতে বলি হেল্পারদের প্রমোশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাইতে বলি হেল্পারদের প্রমোশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বামনগোলা আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে সিডিপিও সাহেবের কাছে সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন ছিল। আমাদের ডেপুটেশন ছিল যে আমরা আজকে চার মাস হলো বিল, সবজি, বেতন এবং ভেজ সবজির দাম পাচ্ছি না, যাতে অতি সত্বর পাই। এই জন্য আমরা সেন্টারগুলো চালাতে অনেক অসুবিধা হচ্ছে এবং বিভিন্ন শাসক দলের পঞ্চায়েতরা আমাদেরকে হুমকি দেখাচ্ছে যে ডিম গোটা দিতে হবে, কিন্তু তারা জানতে চাইছে না যে আমরা কি পরিস্থিতিতে আছি। আজকে সরকার দিচ্ছে সাড়ে ছ টাকা ডিমের দাম, বাজারে কিনছি আমরা আট টাকা ডিম করে। প্রত্যেক মাথা পিছু বাচ্চাদের দশ পয়সা করে একটা আলুর দাম দেয়। এই অবস্থাতে আমরা সেন্টারগুলো কোনো রকমে চালাই। পার ডে আমাদেরকে ফুয়েল চার্জ যেটা দেয় সেটা হচ্ছে আঠেরো টাকা। আঠেরো টাকায় কি করে আমাদের এই শিশুদের রান্না হয়? নার্সিং এবং প্রেগনেন্টদের ডবল রেশন দেয়। সেই জন্য আমরা আমাদের বিভিন্ন দাবি নিয়ে আজকে এবং আইসিডিএস কে বেসরকারিকরণ করা হচ্ছে, এরও বিরুদ্ধে আমাদের লড়াই।
আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে প্রত্যেক মাসে ফুয়েল, সবজি এবং বেতন প্রত্যেক মাসে দিতে হবে। আমাদের প্রত্যেক প্রত্যেক বছর ইউনিফর্ম দিতে হবে এবং যে সেন্টারগুলোতে আমাদের ওয়ার্কার এবং হেল্পার নাই অতি সত্বর নিয়োগ করতে হবে, কারণ একটা সেন্টারে দুটো করে কর্মী, দুটো করে সেন্টার চালাচ্ছে একটা কর্মী, এটা কখনোই সম্ভব না। এই জন্য আমাদেরকে সাম্মানিক ভাতাও দেওয়া হয় না।
সিডিপিও সাহেব কি বললেন আজকে?
সিডিপিও সাহেব বললেন যে এগুলো বুঝতে পারছি, এগুলো সব আপনাদের দাবি। এবং সব থেকে যেটা আমার বলা ছাড়া পড়লো, স্মার্টফোনের দাবি ছিল আমাদের, যে সরকার আমাদেরকে দু হাজার উনিশ সালে বলেছিল যে ফোনের কাজ করতে হবে, তার জন্য আগে আপনাদেরকে ফোন দেব, কিন্তু সেই ফোন আমরা পশ্চিমবাংলায় একমাত্র শুধু ওয়ার্কাররা আজ পর্যন্ত ফোন পাইনি, অথচ ফোনের কাজ আমাদেরকে করে যেতে হচ্ছে। তার জন্য রিচার্জের টাকা দিব বলেছিল, সেই রিচার্জের টাকাও আমরা পাচ্ছি না, এমনকি ইনসেন্টিভও পাচ্ছি না। সিডিও সাহেব এই অবস্থায় বললেন এগুলো সবই রাজ্য সরকারের সরকারি ভাব, আমরা আপনাদের এই ডেপুটেশনের কাগজ তাদের হাতে তুলে দিব, হ্যাঁ আপনাদের লড়াইটা চলুক, এটা তো আমি করতে কিছু পারবো না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.